আশা করি ডিমের অনেক রেসিপি আপনারা এর আগে ট্রাই করেছেন, কিন্তু আমি যে রেসিপিটা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা একদমই ভিন্ন স্বাদের, খেতে হবে দুর্দান্ত। চিকেন বা মাটন বা ফিশ সব কিছুকেই হার মানিয়ে দেবে আমার এই ডিমের রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি ঝিনুক, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি egg chilli. তো চলুন বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা শুরু করা যাক। এই egg chilli বানানোর জন্য সবার প্রথমে আমি চারটে ডিমকে একটি পাত্রের মধ্যে ফাটিয়ে নিয়েছি। এবারে এরই সাথে দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজকে ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর এরই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে একটি চামচের সাহায্যে খুব ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এখানে ডিমটা একটু ভালো করেই ফেটিয়ে নেবেন, যাতে সমস্ত ডিমগুলো একসাথে পেঁয়াজ আর গোলমরিচ লবণের সাথে মিশে যায়। দেখুন, ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এটাকে সাইডে রেখে নিয়ে নিয়েছি একটি বাটি। আপনাদের কাছে টিফিন কৌটো থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। এবারে এই বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচের মতন রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে খুব ভালো করে বাটির চারপাশে মাখিয়ে নিচ্ছি। আমি এই বাটিটার মধ্যে ডিমটাকে ভাপাতে দেব, যাতে ভাপানো হয়ে গেলে ডিমটা খুব সহজেই বাটি থেকে আলগা হয়ে যায়। তাই অবশ্যই তেলটাকে খুব ভালো করে বুলিয়ে নেবেন। এবারে আমার ফেটিয়ে রাখা ডিমগুলো আমি এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম। অপরদিকে অল্প আগে থেকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। হালকা উষ্ণ জল এখানে নিতে হবে। এবারে জলটা এতটা পরিমাণে নিতে হবে যাতে আপনি যে পাত্রটা ব্যবহার করেছেন সেটার অর্ধেকটা অবধি আসে। এবারে ঢাকা দিয়ে আমি হতে দেব 25 থেকে 30 মিনিটের জন্য। এইভাবে ডিমটাকে ভাপিয়ে নিলে ডিমের যে স্বাদটা হয় সেটা কিন্তু অনবদ্যই আসে। ফিরে এলাম 25 মিনিট পরে। দেখুন, একটা ছুরির সাহায্যে আমি ডিমের মধ্যে ঢোকাচ্ছি। যদি দেখেন যে পরিষ্কার ছুরি বেরোচ্ছে তাহলে বুঝবেন যে ডিম ভাপানো একদমই হয়ে গেছে। এখন আমি ডিমটাকে উঠিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ডিমটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে দেখে নিই আমাদের আর কী কী লাগছে। লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এইভাবে আমি ডুমো করে কেটে নিয়েছি। আর লাগছে রসুন কুচি, লঙ্কার কুচি আর একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামের টুকরো। লঙ্কাটা অবশ্যই আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। অপরদিকে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার, আর এরই সাথে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ারটা নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম, 2 চিমটের মতন লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটি স্মুথ পেস্ট এখানে বানিয়ে নিয়েছি। থিকনেসটা দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে পেস্টটা কতটা মোটা বা কতটা পাতলা হয়েছে। অপরদিকে যে ডিমটা ভাপানো ছিল সে ডিমটা একদম ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে আমি ডিমের চারিদিকটা খুব ভালো করে আলগা করে নিচ্ছি। আর আলগা করে নেওয়া হয়ে গেলে একটি বাটির মধ্যে ঢেলে নিলেই ডিমটা কিন্তু বাটি ছেড়ে উঠে চলে আসবে। দেখুন ডিমটা এখানে ঠিক কতটা সুন্দর হয়েছে। এবারে একটা ছুরির সাহায্যে নিজেদের পছন্দ মতন শেপ করে বানিয়ে নিতে পারেন। আমি এখানে চৌকো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ডায়মন্ড শেপেও কেটে নিতে পারেন। এবারে একটা পিস হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন এটা দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। এবারে চলুন নেক্সট প্রসেসে। তার জন্য ওভেনে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা সবার প্রথম ভালো করে খুব গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন একটা ডিম ভাপা নিয়ে ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়ামেই রাখবেন। আপনারা চাইলে এইভাবে পকোড়ার মতন বানিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর আমার এই রেসিপিটা কেমন লাগছে কমেন্টে লিখে কিন্তু অবশ্যই জানাবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি বা নতুন বন্ধু হয়ে থাকো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেব নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনেই যায়। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক একই পদ্ধতিতে আমি এখানে সবগুলো পকোড়াকে এইভাবে ছেঁকে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন কিভাবে আমি এতদূর করলাম। এই রেসিপিটা বানাতে খুব একটা কঠিন কিছু নয়, খুব সহজেই কিন্তু আর কম সময়ে বানিয়ে নেওয়া যায়। দেখুন এই পকোড়াগুলো কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে গরম চায়ের সাথেও কিন্তু এই পকোড়াগুলো খেতে পারেন, খেতে খুবই সুন্দর হয় আর খুবই সফট। এবার চলুন নেক্সট প্রসেসে। তার জন্য এক্সট্রা তেলটাকে বার করিয়ে দিয়ে মোটামুটি 2 চামচের মতন তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 7 থেকে 8টা কুচিয়ে রাখা রসুন আর লঙ্কার কুচি। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। রসুন আর লঙ্কাটাকে অল্প ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা টুকরো করে রেখেছিলাম সেই পেঁয়াজটা। পেঁয়াজটা এখানে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, অল্প কিছুটা ভেজে নিয়ে ক্যাপসিকাম কুচি আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। হাফ চামচের একটু কম লবণ আমি এখানে ব্যবহার করেছি। এবারে অল্প কিছুটা পরিমাণে জল এখানে আমি দিয়ে দিলাম। মোটামুটি আপনারা যতটা গ্রেভি রাখার প্রয়োজন ততটাই জল এখানে ব্যবহার করবেন। যতক্ষণ গ্রেভিটা ফুটছে ততক্ষণ আমি এখানে আরেকটা পেস্ট রেডি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম 1.5 চামচ কর্নফ্লাওয়ার। এবারে এই কর্নফ্লাওয়ারের সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে জল। এবারে কর্নফ্লাওয়ার আর জলটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের সাথে সবজিটা ভালো করে একটু ফুটে এসেছে। দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস আর দিচ্ছি 1 চামচ রেড চিলি সস। আপনারা চাইলে গ্রিন চিলি সসও এখানে ব্যবহার করতে পারেন। আর এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ডার্ক সয়া সস। আপনারা চাইলে লাইট সয়া সসটাও ব্যবহার করতে পারেন। এবারে এই সমস্ত কিছুকে একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলাম। 2 মিনিট পরে আমার যে ভেজে রাখা পকোড়াগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পকোড়াগুলো খুব ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে, যাতে গ্রেভির যে ফ্লেভারটা থাকে সেটা এই ডিম ভাপার মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আপনাদের ঠিক যতটা গ্রেভি রাখার প্রয়োজন ততটা রেখে ওপর থেকে দিয়ে দিতে হবে যে আমি কর্নফ্লাওয়ারের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। এই কর্নফ্লাওয়ারের পেস্টটা দিলে চিলি চিকেনের যে একটা গ্রেভি গ্রেভি ভাব থাকে সেটা কিন্তু খুব সুন্দরই আসে। দেখলেন তো কত সহজে এই ডিম ভাপা রেসিপিটা তৈরি করে দেখালাম। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা সাথে দারুণ লাগে। একবার অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, প্রশংসা কিন্তু পাবেনই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ।